সকাল থেকে কাজ শুরু করলেও কাজের কোনো শেষ হওয়ার নামই নেয় না। আর আমার বরমশাই বলে নাকি আমি কী বা করি সারাদিন, সারাদিন তো আমি শুয়ে বসেই দিন কাটাই। প্রিয়, তাহলে আজকে তোমার জন্য ভিডিওটা দেখে নিও, বুঝলে? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বৃহস্পতিবার, এখন ঘড়ি কাটায় বলতে পাঁচটা বাজে আর কি। ঘুম থেকে সকাল সকালে উঠে পড়ি, কারণ পরে যে আর কাজ করতে পারি না, সেই জন্য সকালে উঠলে কাজটা অনেকটাই জলদি জলদি হয়ে যায় আর কি। দেখেই তো বুঝতে পারলে রৌদ্র এখনও উঠে নাই, উঠা ওঠা আর কি ভাব হয়েছে জানো। তারপর তো এই রান্নাঘরের কাজ আছে, কালকে রাত্রে কাজ করে রাখতে পারিনি, কারণ মাম্মা অনেক কান্নাকাটি করতেছিল, তাই ধুয়ে অমনি ঘুমায় পড়েছি আর কি, শুয়ে পড়েছি। তো যাই হোক, কাজ যেহেতু রেখেছি তো আমাকেই তো করতে হবে বলে। আর আমার বর বলে নাকি সারাদিন আমি শুয়ে বসে দিন কাটাই, এটা বললে কি হয়? তাহলে তো আমি যদি না করি কাজ কাম বলে তাহলে কে করবে? যেমন কাজ অমনই না পড়ে থাকবে বলো। ওদিকে বাপ বেটি মহিলা ঘুমাচ্ছে, তারপর আইসি আমি রান্নাঘর পরিষ্কার করতে। আমার তো রান্নাঘর যদি এলোমেলো থাকে আর অপরিষ্কার থাকে তাহলে তো কিচ্ছুই ভালো লাগে না। আগে রান্নাঘর পরিষ্কার করবো আর কি, তারপর বাকি কাজ করব। তো যাই হোক, এক এক করে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম আর কি। তারপর এখন বাসন টাসনগুলো মুছে আর কি রেখের মধ্যে রেখে দিব, কারণ আমি বাসন মুছে আর কি রেখের মধ্যে রেখে দিই, নাহলে তো এই র্যাকটার মধ্যে পুরো জল জল হয়ে যাবে আর কি। তাই শুকনা করে মুছেই মানে রেখে দিই আর কি। তো যাই হোক, এক এক করে বাসনগুলো মুছে নিচ্ছিলাম আর কি। ঘুম থেকে উঠেই যত তাড়াতাড়ি পারি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি করি আর কি। তারপর তো মাম্মা উঠলে আমার কোলে আসার জন্যে কান্নাকাটি করে, তাই এই যে সকালে কাজ না হলে ওকে আবার নিতে পারি না, পূজা শেষ করে তারপরে না ওকে নিতে পারবো বলো। এখনও যেহেতু ও উঠে নাই, তাই আমি তাড়াতাড়ি করেই সব কাজগুলো করে নিচ্ছি আর কি। তো যাই হোক, এদিকে সব আমার মুছামুছি অল অলমোস্ট শেষ আর কি। তারপর আবার ঘরটা ঝাড়ু দিব আর কি। সকালে তো ঘর ঝাড়ুও দেওয়া হয় নাই, কারণ আইসি আগে রান্নাঘর পরিষ্কার করতে। রান্নাঘর তো ক্লিন হয়ে গেল, এখন যাব আবার ঘর ঝাড়ু দিতে। আমরা মেয়েরা যতই কাজ করি না কেন তাও নাকি আমরা সারাদিন শুয়ে থাকি। তাহলে তো আমরা ভালোই হতো যদি শুয়ে থাকতাম, তাহলে তো রান্নাও এমনি এমনি হয়ে যায়, তো বাকি কাজগুলোও এমনি এমনি হয়ে যেত। রান্না করতেও তো কত না সময় লাগে বলো। এই যে রান্না করতে গেলে একটা সবজি কেটে বেছে ধুয়ে তারপর না রান্না করতে লাগে। রান্না হয়ে গেলে তারপর তো আবার বাসন মাজতে লাগে, ঘর পরিষ্কার করতে লাগে। রান্না করতে এক পদ দুই পদ না, তিন চার পদ বানাতে লাগে, এটা তো কিন্তু অনেকটাই সময় লাগে। তো যাই হোক, অনেক কথাই বললাম। তারপর তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আবার এই রুমটা পরিষ্কার করব।
এই রুমের মাম্মাম যেহেতু সকালের মধ্যে খেলা করে, তাই এই রুমটা যদি না পরিষ্কার করি তাহলে না একদমই ভালো লাগে না। আর মেয়ে যেহেতু খেলে তাহলে তো আমাকে পরিষ্কার করে রাখতে লাগবে আর কি। এখনও কিন্তু বাপ বেটি আর বাড়ির কিন্তু কেউ উঠে নাই, আমি উঠে আমার কাজগুলো করে নিচ্ছিলাম। আজকে কিন্তু আবার আমার উঠান ঝাড়ু দেওয়ার ডিউটি, তাই এই যে আরও সকালে উঠে পড়েছি, কারণ উঠান ঝাড়ু দিতেও কিন্তু অনেকটাই সময় লাগে। তো একটা একটা কাজ করতে করতে কিন্তু শরীরটা অনেকটাই হরান লাগে, কিন্তু হরানকে হরান বললে তো হবে না, কাজ তো আমাকেই করতে হবে বলো। আর এই কাজগুলো যদি এখন যদি আবার বসে থাকি হরান লাগছে বলে, তখন তো আর অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই যে আবার আইসি উঠান ঝাড়ু দিতে, জানো কালকে না শাশুড়ি মা আর কি এই উঠানটা লেপেছিল, কিন্তু এত বৃষ্টি এসেছে এই লেপা টেপা সব ধুয়ে নিয়ে গেছে জানো, সিমেন্ট দিয়ে তার মধ্যে আরও লেপেছিল, পুরো তো সর্বনাশ হয়ে গেছে। একটা কথা জানো, যা হওয়ার সে তো হবে, যা না হওয়ার তা কিছুতেই হবে না। বৃষ্টি কিন্তু ছিল না, হঠাৎ যখন উঠান লেপাও শেষ, তার মধ্যে যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে সব ধুয়ে টুয়ে চলে গেছে। তো যাই হোক, ওইদিকে উঠান টুঠান ঝাড়ু দেওয়ার পর এসে আগে বিছনাটা উঠে নিলাম, তারপর আসি এখন ঘর মুছতে। যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘর না মুছলে তো হবে না। আর তো আমি প্রতিদিনই ঘর মুছি বলো, আমার মেয়ে যেহেতু এখন হামাগুড়ি দেয়, আর আমার ঘরের মধ্যে না অনেকটাই টিকটিকি আর কি, টিকটিকির গুঁতো সারা বাড়ি পড়ে থাকে, তাই আমি প্রতিদিন পরিষ্কার করে নিই ঘরটা। যদি একবার মুখে দেয় তাহলে তো আরও বিপদের উপরে বিপদ, তো একটু না হলে কষ্টই করি। তো যাই হোক, এদিকে আমার ওটা শেষ, মানে ঘর মোছানো শেষ, তারপর এসি এই সিঁড়ি মুছতে আর কি। যেদিন কাজ থাকে আমার যে কত কাজই বাড়ায় সেটা আর বলার বাইরে জানো। এই যে সকাল থেকে তো করেই আছি, আমার কিন্তু এখনও কাজই শেষ হয়নি। তারপর যাব কাপড় ধুইতে, কাপড় টাপড় ধুয়ে আবার স্নান করবো জানো। এই সিঁড়ি টিড়ি মোছা হইলে এক বান্ডিল আবার কাপড়ও ধুবো, তার মধ্যে তো আছে পূজার বাসন মাজানো জানো। এই যেহেতু বৃহস্পতিবারে আমি সমস্ত মানে ধোয়াধুয়ি করে তারপর আবার লক্ষ্মীর ঘট বসাই, তাই যে সব কিছু এক এক করে মেজে নিচ্ছিলাম। এই যে পিতল গুঁড়ি দিয়ে মাজলে না অনেকটাই চিকচিকা হয় আর কি বাসনপত্রগুলো আর কি, তাই এই যে পিতল গুঁড়ি দিয়ে মেজে নিলাম। ওইদিকে পূজা শেষ করার পর তারপর তো মাম্মা অনেকেই কান্না করতেছিল, পূজা শেষ করে অমনি ওকে কুলে নিয়েছি জানো। ও না একটু যদি কান্না করে তাহলে না একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে পূজার আগে প্রসাদই উঠাইতে পারিনি, তো পূজার প্রসাদ উঠা উঠানো হইলো, তারপর আবার খাওয়া বানাবো, মানে সকালের খাবার আর কি। মাম্মা মাম্মামকে আগে ঘুম পাড়াবো, ওদিকে তো মাম্মাম এখন বসে আছে ঘুমানোর জন্য আর কি। ও তো মানে সকালে উঠে তারপর আবার নয়টার দিকে ঘুমিয়ে পড়ে।
মাম্মাম যেহেতু এদিকে ঘুমিয়ে পড়েছে, তারপর এসে কাপড় রোদ্রে দিতে। আমি তো সকালে এই কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম জানো, সকালে বলেছি সকালে তো অনেক কাজই থাকে। ওইদিকে বর আর কি সকালে মেয়ের খাবারটা খাওয়ায়, আর তো আর কোনো কাজই নাই, আর বাদ বাকি সব কাজগুলো আমাকে নিজে হাতেই একাই আর কি করতে হয়। এতেই কিন্তু আজকে রৌদ্রটা অনেক সুন্দর উঠেছে। তারপর আইসি চা বানাইতে আর কি। বরমশাই যেহেতু দোকানে যাবে তাই আগে চা, ওকে আগে চাটা দিয়ে তারপর আবার আমার কাজগুলো করে নিব। সারাদিন তো আমার হাতে একটুকু সময়ই থাকে না, আর আমার বর বর বলে নাকি আমি সারাদিন শুয়ে বসেই দিন কাটাই। এদিকে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আমাকে তো পুরো আর কি মানে ওর ঘুম থেকে উঠেছে, আমি কেন ওর সামনে ছিলাম না, তাই ও আমাকে এইভাবে মারতেছে আর কি, ও না কাঁদতেছিল আর কি। তো যাই হোক, এখন আবার মাম্মামকে খাওয়া দাওয়া করে তারপর আবার মাম্মামকে স্নান করাইতে নিয়ে যাব, কারণ অনেকটাই বেলা হয়েছে। এখন যদি না খাওয়ায় পরে তো আবার অনেকটাই দেরি হয়ে যাবে। আর যেহেতু মাম্মামকে খাওয়াইতে অনেকটাই টাইম লাগে, আর তো রান্নাবাড়িতেও কথা আছে বলো।
তোমরাই তো দেখলে আমি সারাদিন কী কাজ করি আর কি না কাজ করি, তাহলে আমি সারাদিন শুয়ে বসার টাইমটা কতটুকু পাই বলো? সারাদিন এই কাজ করতে করতে তারপর তো মামামের আহ্লাদ এটা ওটা কত কিছুই না আছে বলো। এই বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো এটারও কিন্তু একটা মানে সময় লাগে জানো, ওকে যে খাওয়াইতে এতটাই টাইম লাগে সেটা আর বলার বাইরে। তো মামামকে আমি স্নান করার আগে ওকে খাইয়ে দিই, তারপর আবার স্নান করিয়ে দিই জানো। ওর যেহেতু স্নান করা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এসে রান্না করতে আর কি। আজকে রান্নাটা অনেকটাই দেরি হয়েছে, প্রায় সাড়ে বারোটার মতন বাজে এখন। আজকে পুঁই শাক দিয়ে মুসুর ডাল বানাবো। জীবনে তো কোনো দিন খাইনি, তো আজকেই প্রথম খাবো আর কি। তো ডালটা আগে অল্প সিদ্ধ করে নিয়েছি, তারপর পুঁই শাকগুলো দিয়ে দুই একটা ছিটি দিয়ে নিব আর কি। জানি না কেমন লাগে, খাওয়ার পরে তোমাদেরকে বলতে পারবো আর কি। তো যাই হোক, ওইদিকে কিন্তু চিটিও দিয়ে দিয়েছি। আজকে বানাবো শুকনো মাছের চচ্চড়ি আর কি, আর ডাল বানাবো। আর পুঁই শাক যেহেতু এনেছে সেটা তো কাটানো হয়ে গেছে, আর ওটা একটু ভাজি করবো আর কি। আমার তো শুকনো মাছ খাইতে ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো আর কি। তো যাই হোক, এইদিকে তো শুকনো মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম আর কি। মাঝে মধ্যে তো এমন লাগে কোনো কাজ কামই করতে ইচ্ছা করে না, তবুও তো কাজই আমাকে করতে লাগবে আর রান্নাও তো আমাকে করতে লাগবে। আজকে তেমনই লাগতেছিল, কোনো তো কাজ কামই একদম ইচ্ছা যেতেছিল না, অনেক কষ্ট করে রান্নাবাড়িটা করে নিলাম আর কি। ওইদিকে ডাল রান্না করেছি, পুঁই শাক ভাজি করেছি, আর সাথে বেগুন ভাজি, আর সাথে ওই যে শুকনা মাছের চাটনি আর কি। তো এইদিকে তো কালকে এসব ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন বয়মের মধ্যে ভরাই নিব আর কি।
আমি না জিরা কিনে আনার পর গুঁড়ো করে নিই আর কি, মাঝে মধ্যে মানে প্যাকেট আনানো হয়, তারপর যখন আর কি সময় থাকে হাতের মধ্যে তখন না নিজেই গুঁড়ো করে আর কি তরকারির তরকারির জন্য আর কি জিরার গুঁড়ো আর কি যেটাকে বলি। তো যাই হোক, ওদিকে কাজ করতে না করতে এদিকে মেয়ে আবার ঘুম থেকে উঠে পড়েছে আর কি। তো মেয়েকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসি বিকেলের কাজ করতে আর কি। বরমশাই তো চলে গেছে দোকানে, এখন আবার বিকেলের কাজ কাম করে মামামকে একটু ঘুরতে নিয়ে যাবো আর কি, মানে ওই যে বাড়ির সামনে। সারাদিন তো মেয়েটা তো ঘরের ভিতরে থাকে, আর এত ঘরের ভিতরেও কিন্তু থাকা অতটা ঠিক না আর কি। আমরা যেহেতু গ্রামের মানুষ আর কি, তাই গ্রামে হাওয়া বাতাসটা কিন্তু অনেকটাই ভালো আর কি। আর এদিকেই তো না গ্রাম না টাউন কোনোটাই নেই। আর আমাদের বাড়িটা তো মানে কি আর বলবো জানো, লোকজনের মুখ তো একদমই দেখা যায় না, কীভাবে যে থাকি সারাদিন সেটা আর বলার বাইরে। যখন বাইরে যাই তখন একটু ভালো লাগে আর কি, আর যখন বাড়িতে থাকি তখন তো একদমই তখন তো একদমই আর ভালো লাগে না জানো। এই পেঁপে গলে দুপুর টাইমে কাটানো হয়ে গেছিলো, কালকে আনা হয়েছিল পেঁপেটা তো একদমই খারাপ, বেকার বেকার পয়সাটা আমার নষ্ট হয়েছে জানো। তো এই যে উপায় না পায়ে এখন পেঁপে গলে ফেলিয়ে দিব আর কি, কে খাবে বলো, একদম তো মিঠা তো দূরেরই কথা। এনেছিলাম মাম্মামের জন্যে, মাম্মাম তো একদমই মুখে দেয় নাই। তো যাই হোক, এদিকে মাম্মামকে এখন পরিষ্কার করে দিব, কারণ ওর ওর আর কি রাতে খাওয়া দাওয়ার হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াবো আর কি। রাতে ঘুম পাড়ানোর আগে ওকে না আমি পরিষ্কার করে দিই, মানে কাপড় সাপড় সব কিছু বদলিয়ে তারপর ওকে ঘুম পাড়াই আর কি। সারাদিন তো বদলাইতেই থাকি, আর রাত্রে ঘুমানোর আগে এটাও কিন্তু আমি প্রতিদিন করি আর কি। আমাদেরও খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, এখন আবার এই যে কালকে যেহেতু হেনা করব তাই রাত্রে গুলিয়ে নিচ্ছি আর কি। একটু সাথে চা পাতিও দিয়েছি, যখন দিব তার আগে লেবু দিব আর কি। এটা জল দিয়ে গুলিয়ে রেখে দিব আর কি। সারা রাত ভিজানোর পরে না অনেকটাই ভালো হবে আর কি, তাই এই যে রাত্রে ভিজিয়ে রেখে দিই আর কি। তো এই যে আমার হেনা হেনা গুলানো হয়ে গেছে, এখন আর কি ঢেকে রেখে দিব। আর একটা গাছ আছে জানো, এটা না ওই দিন সিমেন্ট দিয়ে লেপানো হয়েছে, তারপর দেখি এত ধুলা উড়ে, তারপর বরকে আবারও সিমেন্ট আনতে বলেছি, ওই যে এনেছে, ভাবলাম রাত্রে কেন না করে রাখি, রাত্রে করলে সকালে তো শুকিয়ে যাবে। আর সকালে দিয়ে এসেই মাম্মামকে এই জায়গায় নিয়ে খেলা করতে হয় আর কি। আমার তো রুমগুলো একদমই ছোট ছোট, তাই একটু বড় জায়গা হলে অনেকে কিন্তু ভালো হয় আর কি। তাই এই জায়গায় পাটি বিছিয়ে দেই, ও কিন্তু বেশ সুন্দর খেলতে থাকে আর কি। আমি না হাত দিয়ে তো লেপতে পারি না, মানে সিমের যেহেতু হাতটা খায় নিবে, তাই একটা চাটা নিয়েছি, চাটা দিয়ে লেপে নিচ্ছিলাম আর কি। এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে। আমি তো বললাম আজকে আমি আমার বরের জন্য ভিডিও বানা বানাইছি আর কি। জানো তো এই সারাদিন কাজ করতে করতে কখন যে রাত্রে সাড়ে এগারোটা হয়েছে আর বলতে পারি না। এখন যেহেতু ঘুমাবো, তো আজকের মতন টাটা।